বলো হ্যালো, বলো আমি এখন আস্তে আস্তে একটু একটু করে দাঁড়াতে শিখে গেছি, তো আমি এখন একটু দরজা ধরে দাঁড়াবো। দেখো, ও বাবা ও বাবা, বাজনা হচ্ছে, বাজনা বাজনা তুই শিখেছো? তো সবাই দেখুন আস্তে আস্তে অহন দাঁড়াতে শিখেছে, কিন্তু ওকে ধরতে হবে, একটু সাপোর্ট দিতে হবে, নাহলেও পড়ে যাবে। বলো আমি আস্তে আস্তে দাঁড়াতে শিখে গেছি। বলে বাবা, ওই দেখো দেখ বাপু, ওই যে পিপিপ যাচ্ছে। ও এই তো বাইরে দিয়ে গাড়ি যাচ্ছে, ও গাড়ি দেখছে আর দাঁড়িয়ে আছে, দাঁড়ানোর চেষ্টা করছে। তো দেখতেই পাচ্ছেন আমি হালকা করে ধরে আছি, ছেড়েও দিচ্ছি। তুমি কি দাঁড়াতে দাঁড়াতে শিখে গেছো? আপনি বলে দাও তুমি দাঁড়া দাঁড় করতে শিখে গেছো। কি এটা? ও বাবা, হুম, ওই দেখো এটা খেয়ে বলো তো।
বলি শুদ্ধ নোটে তোল্লা।
ডুম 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 ডুম, তুমি বাজাও। এই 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 ডুম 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 ডুম, তুমি বাজাও। এই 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 দেখছেন তো ডুম ডুম বাজাচ্ছে। ডুম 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 ডুম, বাজাও বাজাও। এবার এদিকে দেখো, বলে আমি দাঁড়ু দাঁড়ু করতে শিখে গেছি। একটু হাঁটি হাঁটি করতে পারে কিনা একটু দেখা যাক। এই হাঁটি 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 পাপা, অহন বাবু হেঁটে যা, হাঁটি হাঁটি পাপা।
হাঁটি হাঁটি পাপা অহন সোনা হেঁটে যা, হাঁটি হাঁটি পাপা অহন সোনা হেঁটে যা। বলে আমি হাঁটি হাঁটি করে এসে গেছি। উলে বাবা। আবার হাঁটি হাঁটি হাঁটি, আবার এদিকে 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 এদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, sorry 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 sorry.
সব জল ঢুকে গেছে।
ডুম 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 টাম টুমার। হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি। বলে আমি হাঁটি হাঁটি করতে শিখে গেছি। টি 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 টি। আরেকবার আরেকবার ইয়া। হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি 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 হাঁটি। আবার আচ্ছা আচ্ছা সরি সরি, আরেকবার আরেকবার, এই লাস্ট, সরি সরি, আরেকবার। হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি। তো এখন হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছে, আর এখন ও হাঁটতে চাইছে না, তো কেঁদে গেছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা এখনো লিটল আহানকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। টাটা করে দাও, টাটা টাটা টাটা।